মেহেরপুরের গাংনীতে আমিরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে বনজ, ফলজ, ঔষধি গাছ ও বিভিন্ন প্রজাতির গাছের চারা রোপণের মধ্য দিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার সকালে গাংনী উপজেলার বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। আমিরুল ইসলাম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও গাংনী বাজার কমিটির সভাপতি সালাউদ্দিন শাওনের সভাপতিত্বে বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মেহেরপুর দুই গাংনী আসনের সংসদ সদস্য doctor A S M Nazmul Haque Sagar. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রীতম সাহা, মেহেরপুর জেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক অসীম সাজ্জাদ লিখন। এ সময় গাংনী উপজেলার সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার মুমতাজ আলী, আলোর পথ যুব উন্নয়ন সংস্থার চেয়ারম্যান এহসান কবির সবুজ, মেহেরপুর জেলা ছাত্রলীগের সহসভাপতি শাহজাহান আলী প্রমুখ উপস্থিত ছিলেন। এ সময় রাস্তার দুপাশে তিন শতাধিক গাছের চারা রোপণ ও বিতরণ করা হয়।